তুই সিসিটিভির পাশে সিসিটিভি শেয়ার করো। ধরতে হবে না, তুই বাইরে যা।
আলাদা প্যান এটার সাথেই তো যাচ্ছে।
শেয়ার করো, শেয়ার করো। Thank you, thank you so much.
One piece,
এই সাইডে দে। আহারে, ডিসকাউন্ট তো পেয়ে গেছেন আপু। বাই টু গেট ওয়ান এর কালকে সব শেষ, কালকে সব শেষ আপু।
অনেকে এসে বলতেছে আপু আমরা একটা নিচ্ছি, তাহলে আমরা কি ডিসকাউন্ট পাবো? আমরা তো ওই চিন্তা ভাবনা করে ডিসকাউন্ট এভারেজ করে দিচ্ছি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো, অনেক প্রিটি লাগছে, thank you so much, thank you. কেমন আছেন সবাই? আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপু আজকে আসবো মেলাতে তোমার সাথে দেখা করার জন্য ইনশাল্লাহ। নওশিন পিয়া আপু ইনশাল্লাহ চলে আসবেন। জুম্মা মোবারক, জুম্মা মোবারক সবাইকে। আপু তোমার পেজে ঈদের অফার শুরু হবে কবে থেকে? 25 রোজার পর থেকে। ঈদ অফার আমাদের তেমন চলবে না আপু, কারণ আমাদের আসলে এই প্রাইসে মানে অফার প্রাইসে এই প্রাইস দেওয়া পসিবল না, আমাদের কিছুই থাকবে না। পিয়া আচ্ছা তোমার আচ্ছা শুভকামনা, thank you. ওমা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। তোমার আপু তুমি ইফতারের পর থাকবা? হ্যাঁ আপু আমি তো আছি, আমি তো এখনো আছি, আমরা এখনো আছি আপু, সমস্যা নেই। আপনারা হচ্ছে চলে আসবেন, আমরা আছি কালকে পর্যন্ত, কালকে পর্যন্ত আমরা আছি ফেয়ারে, বা 15 তারিখ পর্যন্ত, কালকে পর্যন্ত আছি, ঠিক আছে? হ্যাঁ দেখতে পাচ্ছি। Hello hello, okay. Pakistani inspired ড্রেসগুলো দেখো। পাকিস্তানি ইন্সপায়ার্ড অনেক ড্রেস আপু স্টক আউটের পথে, একটা করে দুইটা করে এরকম করে সাইজেস আছে, আরো আসতেছে আপু। আমাদের হচ্ছে 4টার দিকে আরেকটা প্রোডাক্ট নামবে, তো তখন হচ্ছে আরেকটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে? যেমন আমাদের ব্লক প্রিন্ট একদম নাই, আমাদেরকে আনাতে হচ্ছে, অনেকে ব্লক প্রিন্টের জন্য ফেরত চলে যাচ্ছে। আমাদের আসলে প্রোডাক্টই নাই যে আজকে যে দেখাবো, আজকে আমাদের প্রোডাক্টই আসতেছে না। ও আপনাদের পছন্দের যে হচ্ছে
এরা হচ্ছে গিয়ে 300,
এই যে আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক চলে আসছে আপু, হেয়ার অয়েল হেয়ার প্যাক, এই যে হেয়ার প্যাকটা দাও, যে হেয়ার অয়েল হেয়ার প্যাক অনেক আপুরা নিয়ে নিচ্ছে।
হেয়ার হচ্ছে গিয়ে 200।
এবং এখানে আমাদের কড়ি চুড়ি আছে আপু, কড়ি চুড়িগুলোকে আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো আছে, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস অলমোস্ট শেষ। এবং ওই যে ওই সাইডে যে দেখেন, জাস্ট দেখেন, এই যে দেখেন আমার সিসিটিভি ক্যামেরা, এই যে আমার সিসিটিভি ক্যামেরাটা, ঠিক আছে? তো সবাই সবার মতো কাজ করছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এখন একটু সবাই মানে একটু ক্রাউডটা কম, আপনারা যদি চান এখনই চলে আসতে পারবেন, তাহলে হচ্ছে একটা সুন্দর একটা নিরিবিলি ভাবে। হ্যাঁ ওটা বলছি অর্গানিক প্রোডাক্ট যারা নিতে চাচ্ছে তারা নিতে পারবেন। আর যারা অর্গানিক প্রোডাক্টের জন্য কালকে ঘুরে গেছেন, আজকে আমি প্রমিস করছিলাম আপনাদেরকে দিব, কালকে আসলে একদমই আমি মানে কুরিয়ার থেকে আমি নামাতে পারিনি। আজকে হচ্ছে সুন্দর এই যে আমাদের সোপ, তারপর হচ্ছে হেয়ার অয়েল আপনাদেরকে দেখাই, এখানে তো ঝুড়িটা, এই যে আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক সবগুলোই চলে আসছে। আমাদের hair oil hair pack, hair oil পাশ থেকে নেন,
আপু একটা হেয়ার দেন তো, এই হেয়ার অয়েল দাও, ওই পাশ থেকে হেয়ার অয়েল দাও, এখান থেকে ক্লায়েন্ট আবার
ওই সাইডে হেয়ার অয়েল হেয়ার প্যাক, তাহলে ঝুড়িটা ওই সাইডে দিতে হবে, আপনি এই সাইডে দিচ্ছেন কেন? তারপর হচ্ছে আপু এই যে আমাদের ফেস প্যাক, সুন্দর আমাদের ফেস প্যাক গুলো আছে, আমাদের হেয়ার প্যাক গুলো আছে, এগুলো অফার প্রাইস আছে আপু আমাদের শুধুমাত্র ফেয়ারে, ঠিক আছে? এগুলো শুধুমাত্র অফার প্রাইসটা আছে আমাদের ফেয়ারে, শুধুমাত্র অফার প্রাইস, ঠিক আছে?
ওই পাশ থেকে সেল হোক, ভিড়ের ভিতরে কাস্টমার ওই পাশে যাইতে পারতেছে না। একটা ব্যাগ দিন ম্যাডাম,
ও কে প্রতারণা করলো ভাই আপনার সাথে?
ধরেন একটা।
টনিক আসে নাই, টনিক দেয় নাই,
এই টনিক দেয় নাই,
টনিক কই?
টনিক দেয় নাই তো ওইটা ম্যাডাম ব্যাগ দেন তো একটা।
টনিকটা দাও এখানে, টনিকটা দেখাই। গোপালগঞ্জ থেকে আসতেছি আপু আপনার সাথে দেখা করতে। ওকে ভাইয়া, কেমন আছেন আপু?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক সুন্দর লাগছে, thank you. Bagerhat থেকে, যশোর থেকে, সাতক্ষীরা থেকে, কালকে তো অনেকেই আসছিল, আজকেও এসেছে। আমি খুবই সারপ্রাইজড হয়েছি। এটা মানে আমার এটা প্রাপ্তি নাকি জানি আমি জানি না, মানে Art's of PiYaকে আপনারা এত পছন্দ করেন যে আপনারা এত বিশ্বাস করে এত দূর থেকে মানে খুলনায় চলে এসেছেন।
দুইটা দিছেন 600।
আমার খুব ভালো লেগেছে এটা, আপনাদের এত পরিমাণে ভালোবাসা দেখে।
দুটো তেল ম্যাডাম, রাইস তো আছে আমাদের। হ্যাঁ
ঠিক আছে আপু, ঈদের আগে তুমি নিজের কালেকশনের কোনো ডিজাইন নিয়ে আসবা। আর আর আসবো না, আমাদের লাস্ট ফটোশুট হয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলোই, আর আসবে না। হ্যাঁ, আসলে কুর্তি কালেকশন আসতে পারে না, আমাদের ওন কালেকশন কুর্তি কালেকশন আসতে পারে, ওটা হচ্ছে আর কি ডিজাইন চাচ্ছে জানি না।
ঠিক আছে, ঈদের আগে তুমি আচ্ছা নিজের কালেকশন আপু আসবে অনেকগুলো, আমি নামাইছি 40টার মতো ডিজাইনই নামানো হয়েছে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। Thank you, thank you so much আপু। আচ্ছা কুমিল্লায় আসো, দেখি ইনশাল্লাহ কোনো একদিন। অনেক সুন্দর লাগছে, thank you so much. মাশাল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you. কোনটা জানতে চাচ্ছেন?
আপু যে হেয়ার অয়েল,
আপনার হেয়ারের প্রবলেমটা আপু?
আপু হেয়ার প্রবলেম হচ্ছে মানে আপনার চুল অনেক নিচের দিক থেকে পাতলা আর চুল অনেক পড়ে।
চুল অনেক পরে নিচের দিক থেকে পাতলা, আমার
হ্যাঁ, আর চুলের লেন্থ অনেক কমে গেছে, আর চুল পাতলা হয়ে গেছে, প্লাস এগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
নিচের দিকে যেহেতু পাতলা ওটা কেটে ফেলতে হবে। আর যেহেতু হচ্ছে আপনার চুল পড়ছে সেটার ক্ষেত্রে আপনি আমার হেয়ার অয়েলটা নিতে পারেন এবং ডেইলি ইউজের জন্য আমার হেয়ার প্যাক, হেয়ার টনিকটা নিতে পারেন। হেয়ার প্যাকটা যেটা করবে সেটা হচ্ছে আপনার চুলটার রুক্ষতার যদি প্রবলেম থাকে, আপনার চুলটা ফেটে ফেটে যাওয়ার যদি প্রবলেম থাকে বা খুশকির প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনার হেয়ার প্যাকটা দিলে চলে যাবে। আর যদি হেয়ার অয়েলটা নিতে চান, হেয়ার অয়েলটার ক্ষেত্রে হচ্ছে এটা কিছু ব্যবহার বিধি আছে, ওভাবে যদি করেন তাহলে আপনার হেয়ার ফলটা কমে যাবে। আর যদি আপনার হেয়ার অয়েল দিতে, যেহেতু আপনি হিজাব পরেন, আপনি হিজাব যেহেতু ক্যারি করেন সবসময় তো হেয়ার অয়েল দেওয়া পসিবল হয় না। আমি স্পেশালি
না, তারপর আপু আমি আমার মাথায় অলওয়েজই মানে হেয়ার অয়েল থাকে।
না, এটাই তো সমস্যা, এটাই তো সমস্যা।
হ্যাঁ
কারণ হচ্ছে যখন আপনি সবসময় হেয়ার অয়েল দিয়ে রাখবেন, এটা হচ্ছে অনেক মানে মানুষজন ভাবে যে হেয়ার অয়েল দিয়ে চুবাই রাখলে মাথাটাতে তাহলে মনে হয় চুলটা বাড়বে।
এই পাশে একবার
It's wrong concept আপু। এটার জন্য আপনার হেয়ার ফলটা আরো বেশি বাড়ে, এটার জন্য আপনার হেয়ার ফলটা বেশি বাড়ে। সেক্ষেত্রে আপনার চুলটা ঘেমে যায় বেশি, চুলটা বেশি ভেজা থাকে, সেক্ষেত্রে আপনার চুলটা বেশি পড়ে। আপনি হেয়ার অয়েল দেওয়ার পর অবশ্যই শ্যাম্পু করবেন।
লিপ বাম তো আসছে।
আমি হচ্ছে আর হেয়ার টনিকটা যেটা আছে আপু, যেহেতু আপনি হিজাব ক্যারি করেন এবং হেয়ার অয়েল দিয়ে রাখেন, সো আপনি হেয়ার অয়েলটা না দিয়ে রেখে স্প্রে করে দিবেন, চুলের মধ্যে স্প্রে করে দিলে দেন হচ্ছে আপনার চুলটা একটু 10 মিনিট শুকাবেন, শুকাইলে একদম একদম ন্যাচারাল একটা হেয়ার রাখে চুল।
এটা হচ্ছে আপনার হেয়ার টনিক।
হেয়ার টনিক, এটা হচ্ছে হেয়ার অয়েল, এটা হচ্ছে হেয়ার প্যাক।
নক দিয়েছিলাম তো আপনার তো এদিকে আসার কথা ছিল, এর জন্য ওয়েট করতেছিলাম যে
হ্যাঁ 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 হ্যাঁ, অফার প্রাইসে আছে আপু, নিয়ে নেন। একবার ইউজ করলে বুঝতে পারবেন কত ভালো কাজ করে।
আপু তাহলে তিনটা কত আসতেছে? তিনটা কোনটা?
এই তিনটা অর্ডার ইয়া
হেয়ার অয়েল, হেয়ার প্যাক আর হেয়ার টনিক।
এটা 280।
এটা তাহলে 780।
হ্যাঁ হ্যাঁ আপু, আমি লাইভে।
780।
হ্যাঁ, খুলনাতেই শোরুম দেন আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু দিব এক সময়। আমাদের হেয়ার অয়েল, হেয়ার টনিক কিন্তু আপু চলে আসছে আপনাদের, জাস্ট আপনাদের এই যে দেখেন,
আর এটা কাজ কি আপু? রাইস সোপারটা, এই রাইস সোপারটা হচ্ছে আপনার স্কিনের জন্য বাবু, বা রাইস সোপের হচ্ছে ইয়া।
এটার মধ্যে রাইস স্ট্রাইক দেওয়া আছে আপু। আপনার যে যে পোর্সের প্রবলেম, দাগের প্রবলেম, পিগমেন্টেশনের প্রবলেম, এগুলো হচ্ছে আপনার রাইস সোপটা দিয়ে যখন আপনি ধুবেন, রেগুলারলি ক্লিন করবেন, সেটা আস্তে আস্তে কমে যাবে। প্লাস হচ্ছে আমাদের একটা ফেস প্যাক আছে,
আপু আমার অ্যালার্জেটিক
অ্যালার্জেটিক স্কিন যদি থাকে, আপনার কোনো প্রোডাক্টে কি অ্যালার্জেটিক কোনো কিছু আছে?
না আপু, এটা আমার ব্লাডে অ্যালার্জি বললেই আপনার মানে
ও আচ্ছা আচ্ছা, ব্লাডে, হ্যাঁ। তাহলে আপু শুধু আপনি রাইস সোপটা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আমাদের হেয়ার প্যাক ফেস প্যাকটা না ইউজ করাই বেটার।
এইটা ইউজ করতে পারি।
হ্যাঁ, এটা হচ্ছে 430 টাকা আপু, বাট ডিসকাউন্টে হচ্ছে 300 কত টাকা যেন আসতেছে, 350 মেবি।
এটা কত আপু? কি কি
রাইস সোপটা ইয়াতে কত আসতেছে? 360, 360।
খুলে দেখো আপু,
খুলে
মানে জাস্ট আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দিয়ে
এটা দেন আমাকে, দেন, ওখান থেকে দেখা যায় তো। আপু আপনার ড্রেসটা পাওয়া যাবে? আপু আমি একটা আনস্টিচ ড্রেস পরে আছি এবং এটা হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের একটা ড্রেস, ঠিক আছে? আমাদের ব্লক প্রিন্টের ড্রেসটা কিন্তু আসলে আপু মানে এটা আমি বানিয়ে নিয়েছি, ফেয়ারে আসার আগে আমি নিজে নিয়ে নিয়েছিলাম, তো আমি এটা বানিয়ে নিয়েছি, আমার বোনও সেম কাজ করেছে, ঠিক আছে? সো হচ্ছে আপনার, তো এটা হচ্ছে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। ড্রেসটা, আমার ড্রেসটা এখানে পাওয়া যাবে না আপু, আর ড্রেসটা নিলে আপনাকে আনস্টিচ নিতে হবে। এটা মেইনলি আমি পয়লা বৈশাখের জন্য নিয়েছি, পয়লা বৈশাখের জন্য এই ড্রেসটা নেওয়া হয়েছে।
কিন্তু বলো যে হচ্ছে এই ড্রেসটা কিন্তু নাই এখন, ফেয়ারে নাই, আপনি
এটা আসলে এটা আমার ফেয়ারে নাই কিন্তু আপু, এটা হচ্ছে আমার অনলাইন থেকে আপনাকে নিতে হবে, এটা শেষ হয়ে গেছে। তোমার পিছনে ব্লু ড্রেসটা বাসন্তীটা নিয়েছি ঈদের জন্য, thank you so much. এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর।
নাই, ফেয়ারে এখন সব শেষ।
এটা নাই, ফেয়ারে সব শেষ হয়ে গেছে, আর অনলাইনে যা আছে অনলাইনে, আর শোরুম সেলও এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, ফেয়ার সেলও অনেক ভালো, এবং এটা হচ্ছে আপনার ইয়া সেলও অনেক ভালো, কি বলে অনলাইন সেল আমাদের অনেক ভালো। 7 তারিখ অর্ডার করে এখনো পাইনি, কবে পাবো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপু, পেয়ে যাবেন। অয়েল প্রাইস হচ্ছে আপনাদের নর্মালি আমাদের অয়েল প্রাইস হচ্ছে আপু 380 টাকা, বাট এখানে খুলনা ফেয়ারের জন্য শুধুমাত্র এটা ডিসকাউন্টে আপু 300 টাকা, ঠিক আছে?
আর এটা হচ্ছে আপনার
তোমার আপু তোমার সাথে দেখা হয়েছে, তোমার সাথে আপু তোমার আর সাথে দেখা হয়েছে, তোমার সাথে হলো না।
প্রথম 7 দিন
আচ্ছা আমার বোনের সাথে হয়েছে। আপু আপনি এত সুন্দর কেন? আমি আসতেছি দেখা করতে আপনার বিরলের মেয়ে সন্ধ্যায় আসতেছে ইনশাল্লাহ। তৃষা আপু আসবেন, সন্ধ্যায় আমি থাকবো, সমস্যা নাই, আমি এখনো আছি।
একটা সেট আলাদা করে আমি টাকা
ঢাকার মধ্যে হলে যাইতাম আপু, ঢাকার মধ্যে আপু আপনি আমার শোরুমে আসবেন ঢাকার মধ্যে হলে।
গোড়া থেকে পড়ে যায়।
হেয়ার অয়েল হেয়ার প্যাক প্রাইসটা বলে দাও। হেয়ার অয়েল হেয়ার প্যাক হচ্ছে আপু অফার প্রাইসে, মানে শুধুমাত্র আমার 100 টাকা আপু অফারে।
কিচ্ছু করতে হবে না, শুধু স্প্রে করে ফেলবেন, তারপর
আমাদের লিপ বামের প্রাইস হচ্ছে 100 টাকা, হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপু 300 টাকা, হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে 200 টাকা, এটা অফার প্রাইস, ঠিক আছে? তো হেয়ার টনিকের প্রাইস হচ্ছে 380 টাকা আপু, ঠিক আছে?
আপু কালার ওভাবে হয় না,
হ্যাঁ আপু লাইভটা শেষ করি। আপু দেশের বাইরে থেকে কি অর্ডার করা যায়? আপু দেশের বাইরে আমরা এখনো পাঠাচ্ছি না, বাট খুব সুন আমরা দেশের বাইরে ডেলিভারি দিব ইনশাল্লাহ, খুবই সুন।
আর স্কিনের কিছু আছে?
এটা ফেস প্যাক আছে আপু, ফেস প্যাকটা দেখি আপু।
একটা নিবা? একটা দাও আপু, তোমার ইয়াটা দাও, আমি ওখানে ঢুকাই দিচ্ছি।
এই যে ফেস প্যাক, এটা ফেস প্যাক, এটা ফেস প্যাক, এটা রাইস সোপ।
100 টাকা।
এটা স্কিন ক্লিনজিং এর জন্য এটা ইউজ করা হয়। স্কিন হচ্ছে আপনার যে মানে যখন হচ্ছে
মেকআপ যে করেন না আপু, মেকআপে অনেক সময় হয় কি আমাদের মেকআপটার জন্য ভিতরে কিন্তু মেকআপটা থেকেই যায়, ডিপলি ক্লিন করার জন্য অনেক বেশি ভালো। এবং আমরা যখন মেকআপ করি, মেকআপের বেজের আগে যদি আপনি ফেস প্যাকটা দেন, না না হচ্ছে বেসটা যদি দেন, মানে বেজের আগে যখন আপনি ফেস প্যাকটা দিয়ে ধুয়ে ফেলেন, মেকআপের বেসটা খুবই ভালো হবে। হ্যাঁ নিয়ম লেখা আছে আপু, কাঁচা দুধের সাথে মিক্স করলে খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
আপু খুচরা নেই 100 টাকা, দেখো না আছে না। এখন এটা আপু 900 টাকা দাও।
আছে। এত বড় এটা আজকে, এটা কত পড়বে?
ওকে, কিভাবে নিব আপু? আপনি কোন শ্যাম্পু ইউজ করেন? আমি আসলে শ্যাম্পু ঠিক ঠিকানা নাই, আমি ওলাপ্লেক্সও ইউজ করি মাঝে মাঝে, মাঝে মাঝে ক্লিনিক প্লাস, মাঝে মাঝে সানসিল্ক আপু, ঠিক নাই। ঠিক আছে, কতদিন চলবে মেলাটা? সিলেট মেলা কবে আপু? সিলেটে কি আমরা মেলা করতেছি?
Decision pending.
এখন পর্যন্ত আমরা ডিসিশন নেইনি, আমি খুবই লাস্ট মোমেন্টে জানাবো, লাস্ট মোমেন্টে জানাবো।
সমস্যা নেই, সমস্যা নেই।
কি
আনস্টিচে 50% ডিসকাউন্ট আছে কয়েকটা, বলবো তো 50% ফ্ল্যাট।
আনস্টিচে 50%,
শেষ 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 শেষ।
আনস্টিচে কিন্তু আপু 50% আমাদের ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? আমাদের আনস্টিচ গুলোতে সবগুলোতে 50% ডিসকাউন্ট চলছে, 50% একদম সবগুলোর উপর।
Kurti 3 piece exclusive, exclusive kurti 3 পিসের 20%, অর্গানিকের 20%।
এক্সক্লুসিভে আপু 20% করে চলছে। ওকে, আচ্ছা, আমাদের হচ্ছে আনস্টিচ গুলো যেগুলো হচ্ছে এক্সক্লুসিভ যে আনস্টিচ, সেগুলোর উপর কিন্তু আপু 50% ডিসকাউন্ট চলছে। এবং যেগুলো হচ্ছে আমাদের কুর্তি এবং হচ্ছে আমাদের থ্রি পিস গুলো আছে এক্সক্লুসিভ থ্রি পিস কুর্তি গুলো, সেগুলোর উপর আপু 20% ডিসকাউন্ট চলছে, ঠিক আছে?
আপু কুরিয়ার থেকে কোনো কল দেন, 4টার পরে দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে অনেকে ওয়েট করছে, তো আমি যাই লাইভ থেকে, তাদেরকে হচ্ছে একটু টাইম দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে ইনশাল্লাহ। আমি আবার একটা লাইভে আসবো। কত টাকা নিব?
অর্গানিক আসছে।
ধরো। তো আপনাদের আজকে আপনাদের লাইভটা আমি এখন শেষ করছি, পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আপনাদেরকে ব্লগের মাধ্যমে সব দেখানোর ট্রাই করবো। আল্লাহ হাফেজ।